হ্যালো গাইস, আজ টিভিতে একটা খবর দেখে খুব খারাপও লাগছে। তার কারণ এমন একটা অবস্থা পশ্চিমবঙ্গে, একটা রায় দিয়েছে যে 2016-র যে সকল এসএসসি চাকরি প্রার্থী বা চাকরি করছিলেন তাদের পুরো প্যানেলটাই বাতিল করে দিয়েছে। খুবই খারাপ লাগছে যে তাদের কারো বাবা মা অসুস্থ, তাদের ওষুধ কিনবে কীভাবে বা তাদের চলবে কী করে। সেই পরিপ্রেক্ষিতে আমার স্কুলের একটা কথা মনে পড়ছে। আমি তখন ক্লাস 10-এ পড়ি। তো আমাদের ফার্স্ট ক্লাস ছিল অঙ্ক। তো আমার অঙ্কের স্যার ক্লাস নিচ্ছেন। প্রায় দিনেই একটা ঘটনা হতো যে পেছন থেকে ছেলেরা স্যারকে উত্ত্যক্ত করতো আর পাথর ঠুকতো। সেই দিনও সেই পর্যায়ে একটা আমরা ফার্স্ট সেকেন্ড বেঞ্চে বসি, তো অঙ্ক উনি করাচ্ছেন, তো পিছন থেকে কোনো একটা ছেলে বা মেয়ে যেই হোক পাথর ছুঁড়লো, স্যারের গায়ে লাগলো। স্যারের গায়ে লাগার পর স্যার জিজ্ঞেস করলো, কে করলি বল। স্যার খুব ভালো ছিল, কারো কিছু বলতো না ওগুলো করাতে, খালি কথাই বলতো। সেদিনে এমন পর্যায়ে চলে গেছিলো, স্যার কী করলেন যে ওই গল্পটা যে পাথর ছুঁড়ছে কি না সেটা হেড স্যারকে যাবে বলে দিল। তো হেড স্যার তো আসি পরে হেড স্যারও খুঁজে পেলো না, জিজ্ঞেস করলে কে করেছে বল, কেউ বলতে লাগলো। আর যে করছে তাকে বলবে যে আমি চোর বা আমি মারিছি। কী হলো, দুমধড়াক্কা ওই রুল ঠেঙা নিয়ে ছেলে মিয়া আদি করে এমন জাংলান জাংলালো তো বলার নাই। সেরকম কেসটা হয়ে গেল এই আমাদের আজকে রায়টাতে। প্রায় 25,752, প্রায় 26,000 চাকরি প্রার্থী চাকরি বাতিল হয়ে গেল। তাদের ওখানে ইয়া করা গেল না যে কারা যোগ্য কারা অযোগ্য, কিন্তু এদিকেও বলা হচ্ছে যারা অযোগ্য তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে, আর 3 মাস বাদ যে রিক্রুটমেন্ট হবে সেখানে তারা আবেদন করতে পারবে না। তাহলে ওখানে যদি খুঁজে পাওয়া যাচ্ছে যে কারা অযোগ্য, তাহলে এখানে যারা চাকরি করছে বা যারা চাকরি পাবে বা যারা যোগ্য তারা এটা করা যাচ্ছে না। আজব কাণ্ড সত্যি, বলা মুশকিল কী যে করছে এরা। আর কি করবে দেখো কি হয়।